Hello বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই মুহূর্তে আমি এখন আছি শান্তিপুর বাইপাসে। এই যে আমার সামনেই কিন্তু শান্তিপুর বাইপাস। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের শান্তিপুর বাইপাস এবং gobindapur bypass flyover ঘুরে দেখাবো। তো এই দুটো ফ্লাইওভার তো অনেকদিন আগেই চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে তোমাদের অনেকবারই দেখিয়েছি, কিন্তু যতবার দেখেছি ততবারই কিন্তু আমি সবসময় বাইক চালিয়ে বেরিয়ে গিয়েছি। কিন্তু এইবার আমি কিন্তু তোমাদের দাঁড়িয়ে একদম বিস্তারিতভাবে দেখাবো। এছাড়াও এই দুটো ফ্লাইওভারের আশেপাশের প্রাকৃতিক পরিবেশ কিন্তু অনেকটাই পাল্টে গেছে, অনেকটাই কাজ হয়ে গেছে রাস্তার আশেপাশের, সেগুলো তোমাদের একদম বিস্তারিতভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি এখন শান্তিপুর বাইপাসে। আমি কিন্তু আমার সামনের সার্ভিস রোড দিয়েই আসলাম। আর এদিকে রাস্তাঘাট দেখো কত উন্নত হয়েছে, আর চেনাই যাচ্ছে না। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, মানে আগে ছিল আর এখন কি হয়েছে, দারুণ লাগছে বন্ধুরা। আর আমার সামনের সোজা যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘোড়ালিয়া হয়ে শান্তিপুর শহরে যাওয়া যাবে। তো তোমরা যদি শান্তিপুরে যেতে চাও তাহলে কিন্তু এদিকে রাস্তা ধরেও যেতে পারবে। আর এদিকের ফ্লাইওভারের ভিউটা তোমরা দেখে নাও, বেশ দারুণ লাগছে বন্ধুরা। আর এখানে তোমরা তো জানোই যে এখানে কিন্তু একটা সিঙ্গেল ফ্লাইওভার হয়েছে, আর ওই পাশে কিন্তু আরও একটা মেন রোড আছে, সেই রোডও দেখাবো তোমাদের। ওই রাস্তাও কিন্তু বেশ ভালোই হয়েছে, বেশ দারুণ লাগছে। আর সামনেই তো সার্ভিস রোড আছে, আর সার্ভিস রোডেও কিন্তু লেন মার্কিং করা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো সুন্দরভাবে কাজ হয়েছে। তো এই আন্ডারপাস পার করলেই কিন্তু মেন রাস্তা। তো তোমরা যখন শান্তিপুরের শহরের ভেতর থেকে আসবে, এসে যখন মেন রোড ধরবে তখন এক কাজ করবে, যদি তোমরা কৃষ্ণনগরের দিকে যেতে যাও তাহলে কিন্তু এই যে আমার সামনের যে সার্ভিস রোড দেখতে পাচ্ছ, সার্ভিস রোড ধরে তোমরা চলে যাবে কৃষ্ণনগর বা শিলিগুড়ির দিকে। আর তোমরা যদি ফুলিয়া বা কলকাতার দিকে যেতে যাও, রানাঘাটের দিকে যেতে যাও, তাহলে কিন্তু এই আন্ডারপাস পার করে ওই পাশ থেকে মেন রোড ধরে চলে যাবে কলকাতার দিকে। চলে আসলাম এখন আমি মেন রোডের এই পাশে, আগে ছিলাম এইদিকে। এদিকের কতটা কি কাজ হয়েছে সেটা দেখালাম তোমাদের। তো এখন আমি এই পাশে চলে আসলাম। তো এই পাশের ভিউটাও তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
এদিকেও সব 100% কাজ হয়ে গেছে, লেন মার্কিংও করা হয়ে গেছে। তোমরা যখন শিলিগুড়ির দিক থেকে বা কৃষ্ণনগরের দিক থেকে কলকাতার দিকে যাবে তখন কিন্তু তোমাদের এই নিচের রাস্তা দিয়ে আসতে হবে। আর এদিকে চলে যাচ্ছে কলকাতার দিকে। কলকাতার দিক থেকে তোমরা শিলিগুড়ি বা কৃষ্ণনগরের দিকে যাবে তখন কিন্তু তোমাদের এই উপরের ফ্লাইওভার ধরেই যেতে হবে। তো নিচের তোমাদের রাস্তা দেখালাম, এবার দেখানো বাকি থাকলো উপরের রাস্তা, এই ফ্লাইওভারের রাস্তা। তো চলো ফ্লাইওভারের রাস্তার উপরে যাওয়া যাক, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন শান্তিপুর বাইপাস ফ্লাইওভারের রাস্তার উপরে উঠে পড়েছি। তো এই ফ্লাইওভারের ভিউটা কেমন আসছে তোমরা দেখে নাও। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া উঠছে। আর এই বাইপাস ফ্লাইওভারের রাস্তার উপরে দেখছি স্ট্রিট লাইট এখনও পুরোপুরিভাবে লাগানো হয়নি, এখনও দেখছি একটা একটা করে লাগানো বাকিও আছে। আর আমার বাঁদিকে কিন্তু আরও একটা রাস্তা আছে, এটা হচ্ছে নিচের রাস্তা। যেহেতু এখানে কিন্তু দুপাশে ফ্লাইওভারের রাস্তা হয়নি, এক পাশেই হয়েছে। তো এখান থেকে তোমরা নিচের রাস্তার ভিউটা দেখে নাও, বেশ দারুণ লাগছে বন্ধুরা। এখন আর এই শান্তিপুর বাইপাসের রাস্তা চেনাই যায় না, এত সুন্দর হয়ে গেছে। আর আমার সামনে কিন্তু এই সাইডে একটা দেখছি সাইনবোর্ড দেওয়া আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। বারাসাত সোজা দেখাচ্ছে, শান্তিপুর বাদিকে, এছাড়াও কৃষ্ণনগর। ইউটার্ন নিয়ে কৃষ্ণনগর যেতে গেলে ইউটার্ন নিতে হবে। তো তোমরা যদি কৃষ্ণনগরের দিকে যেতে যাও তাহলে কিন্তু তোমরা সামনে যে দেখতে পাচ্ছ যে আন্ডারপাস দেখতে পাচ্ছ ফ্লাইওভারের, সেই আন্ডারপাসের নিচ থেকে ডান দিকে সার্ভিস রোড ধরবে, ধরে তারপরে তোমরা সামনে দেখতে পাচ্ছ যে মেন রোড, তো এই মেন রোড ধরেই তোমরা কিন্তু আবার কৃষ্ণনগরের দিকে চলে যেতে পারবে। তো চলো, সামনেই হচ্ছে gobindapur bypass flyover. তো চলো gobindapur bypass ফ্লাইওভারে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, শান্তিপুর বাইপাস পার করেই কিন্তু আরও একটা রেল ব্রিজ পড়বে। তো সেই রেল ব্রিজের ওপরেই আমি দাঁড়িয়ে আছি। তো এই রেল ব্রিজটার নাম হচ্ছে বাসনা রেল ব্রিজ। তো তোমাদের একটু এই রেল ব্রিজটার ভিউটা দেখিয়ে দিই। তো এই যে দেখে নাও বন্ধুরা রেল ব্রিজটার ভিউ। তো এই রেল ব্রিজটার যখন কাজ হচ্ছিলো নতুন করে তখনও কিন্তু আমি দেখিয়েছি, তাই এই জন্য ভাবলাম তোমাদের আরও একবার দেখিয়ে দিই। আর আমি কিন্তু যে রেল ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি এটা কিন্তু নতুন রেল ব্রিজ এইটা। আর আমার ডান দিকের সাইডে ওই পাশে যেই আরও একটা টু লেনের রেল ব্রিজ আছে ওটা কিন্তু পুরনো। আর এই ব্রিজের তলা দিয়েই কিন্তু চলে যাচ্ছে একটা রেল লাইন। তো এই লাইন হচ্ছে শান্তিপুর শিয়ালদা লোকালের রেল লাইন। তো তোমাদের একটু দেখিয়ে দিই দাঁড়াও এখান থেকে। এই যে এটাই সেই রেল লাইন, তোমাদের জুম করে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শান্তিপুর শিয়ালদা লোকালের রেল লাইন।
তো চলো এই রেল ব্রিজটাও দেখালাম তোমাদের। তো সামনেই পড়ছে gobindapur bypass flyover. তো চলো সামনের দিকে এগোনো যাক। বন্ধুরা চলে এসেছি আমি এখন gobindapur bypass ফ্লাইওভারের ওপরে। এখন আমি ফ্লাইওভারের একদম মাঝামাঝি অংশে দাঁড়িয়ে আছি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে আমার সামনেই কিন্তু gobindapur bypass ফ্লাইওভারের ব্রিজের মেইন অংশ। এই যে এখান থেকে যে এই হলুদ কালো কালার শুরু হয়ে যাচ্ছে এবং যেখানে গিয়ে শেষ হচ্ছে, এই যে আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, যেখান থেকে শেষ হয়ে যাচ্ছে ততদূর পর্যন্ত কিন্তু এই ব্রিজের অংশ। আর ওটা পার করেই কিন্তু বাকি রাস্তা যেটা আছে সেটা হচ্ছে অ্যাপ্রোচ রোড। এই যে এখান থেকে এই যে অ্যাপ্রোচ রোড শুরু হয়ে যাচ্ছে। আর তোমরা এই gobindapur bypass ফ্লাইওভারের ভিউটা দেখে নাও, বেশ দারুণ লাগছে বন্ধুরা। আর আজকে একটু সকাল সকাল আসতে পারিনি, দেরি হয়ে গেছে একটু, প্রায় এখন বাজে 10টা। প্রচণ্ড গরম পড়ছে আর প্রচণ্ড কিন্তু রোদ্দুরের তাপ। অনেক কষ্ট করে আজকের ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তোমরা একটা লাইক করে দিও ভিডিওতে এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। আর এই ফ্লাইওভারের ব্রিজের নিচ দিয়েই কিন্তু রেল লাইন বয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে Santipur কৃষ্ণনগরগামী রেল লাইনের রুট। আর এই রেল লাইনের উপর দিয়েই কিন্তু এই ফ্লাইওভারটা তৈরি করা হয়েছে। তো gobindapur bypass ফ্লাইওভারের নিচের দিকে চলে আসলাম। এখান থেকে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ভিউটা, দারুণ লাগছে। তো আমি এদিকেই ছিলাম একটু আগে, একদম ফ্লাইওভারের মাঝামাঝি অংশের দিকে। তো এখন নিচের দিকে চলে এসেছি আমি এখন। আর আমার সোজা চলে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে বা শিলিগুড়ির দিকে।
বন্ধুরা, এই তো ছিল আজকের শান্তিপুর বাইপাস ও gobindapur bypass flyover ঘুরে দেখার ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।